আমার খবর।
আজকে কলকাতায় মিটিং আছে, মিটিং এ যাচ্ছি। ভাই দিদির সঙ্গে দেখা করবে, এটা ভালোই তো লাগবে ভাই।
দিদির কাছে ভাই যাবে, ভালোই তো লাগছে। কালীঘাটের বৈঠকে যোগ দিতে যাওয়ার আগে বললেন অনুব্রত মণ্ডল। দলের জাতীয় কর্মসমিতির বৈঠকে ডাক পেয়েছেন অনুব্রত। প্রায় 2.5 বছর পর তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখোমুখি হবেন কেষ্ট। বোলপুরের নিচুপট্টির বাড়ি থেকে বৈঠকে যোগ দিতে কালীঘাটের উদ্দেশ্যে রওনা দিলেন অনুব্রত। বোলপুরের নিচুপট্টির বাড়ি থেকে বেরোনোর সময় অনুব্রত মণ্ডল বলেন, কালীঘাটে যাচ্ছি, বৈঠক আছে। ভাই দিদির কাছে যাচ্ছে, ভালোই তো লাগছে। জামিন পেয়ে Birbhum এ অনুব্রত মণ্ডল ফিরেছেন, কিন্তু এখনও দেখা হয়নি দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। অনুব্রতর অবর্তমানে রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহ, বিধানসভার উপাধ্যক্ষ আশিস বন্দ্যোপাধ্যায়, জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক ওরফে কাজল শেখ, সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ, তৃণমূলের নেতা সুদীপ্ত ঘোষ, এই 6 সদস্যের কোর কমিটি Birbhum এর সাংগঠনিক রাশ ধরেছিলেন। অনেকে মনে করেছিলেন অনুব্রতর প্রত্যাবর্তনে কোর কমিটি হয়তো ভেঙে দেওয়া হবে, কিন্তু তা হয়নি। বরং অনুব্রত ফিরতে কোর কমিটিতে তাকেও অন্তর্ভুক্ত করা হয়েছে। কিন্তু দেখা গেল তৃণমূল কংগ্রেসের জাতীয় কর্মসমিতির বৈঠকে কালীঘাটে ডাক পেলেন অনুব্রত মণ্ডল। এই মর্মে চিঠিও পেয়েছেন তিনি। দীর্ঘ 2.5 বছর পর দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখোমুখি হবেন কেষ্ট মণ্ডল। বৈঠকে যোগ দিতে বোলপুরের নিচুপট্টির বাড়ি থেকে কালীঘাটের উদ্দেশ্যে রওনা দিল অনুব্রতর কনভয়। দলের জাতীয় কর্মসমিতির বৈঠকে অনুব্রত ডাক পাওয়ায় উচ্ছ্বসিত তাঁর অনুগামীরা। আর এই ডাক পাওয়া যে Birbhum এর রাজনীতির মাটিতে তাৎপর্যপূর্ণ তা বলাই যায়।
আজকে কলকাতায় মিটিং আছে, মিটিং এ যাচ্ছি। ভাই দিদির সঙ্গে দেখা করবে, এটা ভালোই তো লাগবে ভাই। কলকাতায় মিটিং আছে, মিটিং এ যাচ্ছি। ভাই দিদির সঙ্গে দেখা করবে, এটা ভালোই তো লাগবে ভাই।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র 5 মিনিটে, বোলপুর কলেজ, স্কুল, স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র 4 মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র 2 মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment 2, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।